তো আজ আমরা নিয়ে আসলাম আমেরিকার কোপা 2019। সালাম ফুটবলের সকল ছাগলদের। কত বছর পরে যে সাবধারি উঠলো, কি মজা লাগতাছে।
মতিঝিল ভাই, মতিঝিল ভাই, মতিঝিল।
এ কেন জানি মনে হচ্ছে যাইরা দেমু। এ গান্ধী ব ব ব। ফোন, তোরা দুজন ভোর 4টার সময় ঘুম থেকে উঠবি, এরপর ঘর থেকে বাইর হইয়া নীলা মার্কেট 400-500 ফিট যাই হোক হেনে যাইবি। এরপর যাইয়া হাঁসের মাংস দিয়ে এক প্লেট ভাত খাবি। কেউ কিছু বললে কইবি সারাদিন রাত কাজ কইরা এখন আইসি খাইতাম বললে কোনো সমস্যা নাই। বুঝত বুঝত কিরা কইছি? হ্যাঁ যা। তো আমরা দেখতে পাচ্ছি খেলা কিন্তু শুরু হয়ে গেল। এ দে দে পাঁচ দে। এ কি চলতেছে? ব্রাজিলের পায়ে বল, ব্রাজিলের মাথায় বল। এই সর শালার হুতরা, সর সর গরিবের যুবরাজরা।
সর শালার পুতেরা, সর শালার পুতেরা।
তো আমরা দেখতে পাচ্ছি বিপজ্জনক জায়গা থেকে বল এগিয়ে নিয়ে যাচ্ছে ব্রাজিল এবং গোল।
ওরে এত মজা লাগে রে, এত।
ভাই কইতাছে কি এখন কি আর্জেন্টিনার একটা গোল শোধ দিতে হইব নাকি? এ মেসি ভাই একটু আস্তে আস্তে। আমার সোনার বাংলা। এই যে ধরে ফেলেছি, ধন্যবাদ মেসি ভাই।
ওই শালার পুতে আমার ঠেসা তুই।
এই তোমার এত বড় সাহস, তুমি আমার প্রাণপ্রিয় ব্রাজিলের প্লেয়ারকে শাসাও।
ভাই আমার ডাইসা ধরছে, আমি ওর কিছু।
ও তোমাকে টেনে ধরেনি, এই নাও। তো আমরা রিপ্লেতে দেখতে পাচ্ছি কে কাকে টেনে ধরলো। বাহ, খুব চমৎকার রেফারি।
চমৎকার রেফারি।
এই নো বল, নো বল। এটা ভাই কিরম খেললাম আমি? শোনো মেসি, আমি ব্রাজিলের জন্য বরাদ্দ, ব্রাজিলের জন্য বরাদ্দ আমি। তো আমরা দেখতে পাচ্ছি হাফ টাইম শেষে কিন্তু দুই দলে গুহা থেকে বের হয়ে আসছে। ওই ফোন বেড়া, তুই দুই দলের গোল পোস্টে একটা একটা করে দুইটা গোল দিবি, কারণ তুই হলো সরকারি প্লেয়ার। কারণ সরকারি হাজির আইন সবার লেখা সমান। এই বেড়া ফানি আর কত খাইবি? ফানি ফিরতে পাইছে তো এর লাগে। তো বল নিয়ে এগিয়ে চলেছে 9 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, আর তাকে ট্যাকেল দেওয়ার চেষ্টা, কিন্তু সে কোনো বাধা মানবে না এবং গোল।
ব্রাজিল 2 আর্জেন্টিনা 0।
ওই বেড়া, ওই তুই এদিকে, তুই না, তুই না, ওই নীল গেঞ্জি তাবড়া দিয়ে আছে না, কান লাল করে এলাম তোমার। কেন তুই আমাকে মারার কেডা? তোর বাপ আমি, বুঝছো, তোর বাপ।
ব্রাজিল ফাজিল ভিক্ষা করে মতিঝিল।
এই বেটা তুই চোর, তুই সদ্য গোষ্ঠী চোর।
তোর মোস্ট এনে ছিঁড়ে ফেলবো বেটা, তোর মোস্ট আনবো।
ওই বেটা তুই আমার চোখের দিকে তাকা, ব্রাজিলের 12 নম্বর প্লেয়ার আমি, তুই আমার চোখে দেখাস না। রেফারি কিন্তু কথাটা ঠিকই বললো, কারণ রেফারি সহকারে আজ কিন্তু ব্রাজিল 12 জন নিয়ে খেলতাছে। ওই হই তিনটা গোল তো মারি নামছি, তিনটা একবার ভরে দম, তিনটা গোল ভরে দম। বল নিয়ে দ্রুত গতিতে এগিয়ে চলছে প্লেয়ার, আর এবারে ঘটে গেল একটা ফাউল। তো এক্সট্রা টাইমের খেলা চলছে, যে কোনো সময় রেফারির বাঁশি কিন্তু বেজে যেতে পারে। ব্রাজিল 2 আর্জেন্টিনা 0 এবং রেফারির লম্বা বাঁশির সাথে হেরে গেল আর্জেন্টিনা।
আর্জেন্টিনা তাক তাক ভাই কান্দিস না, থার্ড প্লেসে ফোর্থ হইস।